আসসালামু আলাইকুম এভরিওয়ান, recipebydaisy চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে বানিয়ে দেখাবো গাছ পাঁঠার cutlet. এঁচোড় শেষ হওয়ার আগেই কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে হবে। গাছ পাঁঠার cutlet বানানোর জন্য প্রথমেই কিন্তু আমরা একটা এঁচোড় পেড়ে নিচ্ছি গাছ থেকে। এঁচোড়ের গায়ে এরকম সাদা সাদা দাগ হয়েছে, এগুলো পোকাতে করেছে। এঁচোড়টাকে কেটে নিয়ে ভালোভাবে এঁচোড়টার খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। আমি মাকে বলেছি এঁচোড়টা কেটে দিতে, আমাকে এইভাবে এঁচোড়টা কেটে দিয়েছে। এবার আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নেব প্রেশার কুকারে। ভালোভাবে এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়ের গায়ে যে এক্সট্রা জল আছে সেটা ভালোভাবে হাত দিয়ে নিংড়ে নেব। তারপর একটা পাত্রে এটাকে দিয়ে নেব। এঁচোড়টা সেদ্ধ করার সময় অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়েছিলাম। সমস্ত এঁচোড়গুলো এইভাবে জলগুলো নিংড়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার দেব লেবুর রস। লেবুর রস দেওয়া হয়ে গেলে এবার দেব একে একে সমস্ত রকম মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ, হলুদ গুঁড়ো, জিরে ধনে মহরির গুঁড়ো, আর দিচ্ছি এখানে চাট মশলা, আর গরম মশলা দিয়েছি হাফ চা চামচ, আর ধনে পাতার পরিবর্তে এখানে কাসুরি মেথি দিয়েছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আর এখানে একটা সেদ্ধ করা আলু ব্যবহার করেছি। আপনারা আলু চাইলে দিতে পারেন আর না চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে আলু দিলে এর টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। এবার ভালোভাবে হাত দিয়ে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে। এঁচোড়ের গোটা গোটা অংশ থেকে গেলে cutlet বানানোর সময় কিন্তু অসুবিধায় পড়তে হতে পারে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 3 চা চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে আরও একবার মেখে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই এঁচোড়টা কিন্তু খুবই ভালো বাইন্ডিং হবে আর টেস্টটাও দারুণ আসবে। এখানে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আমার প্রয়োজন হচ্ছে ব্রেড ক্রাম। এখানে আমি কোনো রকম ডিমের গোলা কিংবা কর্নফ্লাওয়ারের গোলা ইউজ করছি না। হাত দিয়ে এই রকমভাবে মণ্ড আকারে নিয়ে cutlet এর শেপ দিয়ে দেবো একটু চ্যাপটা করে। আপনারা চাইলে লম্বা চৌকো যে কোনো শেপের cutlet গুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা cutlet বানিয়ে নেব। বানানো হয়ে গেলে কর্নফ্লাওয়ারে কোট করে নেব। এখানে আমি কোনো ধরনের ডিমের গোলা বা কর্নফ্লাওয়ারের গোলা ইউজ করছি না। তবে আপনাদের এঁচোড়ের যে মাখাটা হবে সেটা যদি বেশি ড্রাই মনে হয় তবে আপনারা ডিমের গোলা কিংবা কর্নফ্লাওয়ারের গোলায় ডোবাতে পারেন। আমি কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া খুবই কম খরচে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই cutlet টা আজকে বানিয়ে দেখাচ্ছি।
আর খুবই সহজভাবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন খেতে কেমন লাগলো আপনাদের কাছে। এইভাবে প্রত্যেকটা cutlet আমি বানিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন ইচ্ছে ভেজে খেতে পারেন। এবার আমি ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা একটু গরম হতেই একটা একটা করে cutlet ছেড়ে দিয়ে এপিট ওপিট ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। মিডিয়াম আঁচে কাটলেটগুলো ভাজলে বাইরেটা খুব ভালো ক্রিস্পি হবে আর ভেতরটা তো সেদ্ধই আছে, তবে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। প্রত্যেকটা cutlet গোল্ডেন ব্রাউন হয়ে গেলে পরে আমি কাটলেটগুলোকে তুলে নেব। কাটলেটগুলো কিন্তু আমার এখানে ভাজা একদম হয়ে গেছে, তাই একটা একটা করে তুলে নিয়ে আবার পরবর্তী ব্যাচ ভাজতে দিয়ে দেব। জীবনে অনেক ধরনের cutlet খেয়েছেন, একবার হলেও এই রকম এঁচোড়ের cutlet ট্রাই করে দেখুন, আশা করছি সকলের ভালো লাগবে। একই রকমভাবে আমি প্রত্যেকটা cutlet ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। প্রত্যেকটা cutlet ভাজা হয়ে গেলে কাটলেটের উপর চাট মশলা ছড়িয়ে দিন, টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তারপর ট্রাই করুন বাড়ির সকলে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ধন্যবাদ।